আল্লাহর নবী বলেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। ওয়া বাইনাহুমা মুশাব্বাহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস। আর হালাল এবং হারামের মধ্যখানে যেই জিনিসগুলো থাকে, এগুলো হচ্ছে মানে সন্দেহভাজন জিনিস, ওগুলার মধ্যে অনেক অধিকাংশ মানুষ ঢুকে যায়। ওয়াবাইনাহুমা মুশাব্বাহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস। ফামানিত্তাকাল মুশাব্বাহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি। আল্লাহর নবী বলেন, আল্লাহর কোন বান্দা যদি ওই সন্দেহভাজন জিনিস থেকে বাঁচিয়া থাকতে পারে, সে তার দ্বীন এবং ইজ্জতকে বাঁচাইয়া রাখতে পারবে। সুবহানাল্লাহ। সে তার দ্বীন এবং ইজ্জতকে বাঁচাইয়া রাখতে পারবে যদি সন্দেহভাজন জিনিস থেকে সে বাঁচিয়া থাকতে পারে। ওয়ামান ওয়াকা ফি শুবুহাতি কারাইন ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইউয়াকিয়াহু। রসুল বলেন, যদি কোনো মানুষ সন্দেহভাজন জিনিসের মধ্যে ঢুকে যায়, কোনো মানুষ যদি সন্দেহভাজন জিনিসে ঢুকে যায়, তাহলে তার অবস্থা হইল কারাইন ইয়ারআ হাওলাল হিমা ইউশিকুহু, ওই রাখালের মতো, যেই রাখাল তাকে একটা সীমানা দেওয়া হয়েছিল, সীমানা ছাড়িয়া সে অন্য সীমানায় ঢুকে গেছে, তার মতো তার অবস্থা হবে। নবীজি বলেন, কেউ যদি সন্দেহভাজন জিনিসের মধ্যে ঢুকে যায়, তার অবস্থা হইল এমন, যেমন একজন রাখালকে তাকে একটা সীমানা দেওয়া হয়েছে, আর সে এই সীমানাটা সারিয়া অন্যের সীমানায় ঢুকে গেছে, ওই রাখালের মতো তার অবস্থা। কারাইন ইয়ারআ হাওলাল হিমা ইউশিকুহু আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা। নবীজি বলেন হাদিসের মধ্যে, প্রত্যেক মালিকের এক একটা সীমানা রয়েছে। প্রত্যেক মালিকের এক একটা কি রয়েছে? সীমানা রয়েছে। আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, আলা ইন্না হিমাল্লাহি ফি আরদিহি মাহারিমুহু। আর আল্লাহর সীমানা হচ্ছে প্রত্যেক হারাম কাজগুলো। সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহর সীমানা হচ্ছে এই জমিনের মধ্যে প্রত্যেক হারাম কাজগুলো কে আল্লাহ পাক হারাম কাজকে সীমানা বানাই দিয়েছেন এই উম্মতের জন্য। আল্লাহ পাক প্রত্যেক হারাম কাজকে তার বান্দার জন্য সীমানা বানাই দিয়েছেন। বান্দা, তুই যদি মুসলমান হোস তাহলে সুদের কাছে যাইবে না, সুদ হচ্ছে আমি আল্লাহর একটা সীমানা। সুবহানাল্লাহ বলেন। তুই যদি মুসলমান হস ঘুষের কাছে যাইবে না, কারণ ঘুষ হচ্ছে আমি আল্লাহর একটা সীমানা। তুই যদি মুসলমান হস ব্যভিচারের নিকট যাইবে না, কারণ ব্যভিচার হচ্ছে আমি আল্লাহর একটা সীমানা। তুই যদি মুসলমান হস কখনো মিথ্যার কাছে যাইবে না, কারণ মিথ্যা হচ্ছে আমি আল্লাহর একটা সীমানা। তুই যদি মুসলমান হস কখনো তুই রমজান মাসে দিন দুপুরে খাইবে না, কারণ এটা হচ্ছে আমি আল্লাহর একটা সীমানা। তুই যদি মুসলমান হস তাহলে কখনো তুই মানুষদেরকে ধোঁকা দিবে না, কারণ ধোঁকাটা হচ্ছে আমি আল্লাহর একটা সীমানা। তুই যদি মুসলমান হস মানুষকে কখনো তুই মানে খামাখা মানুষের কষ্ট দিবে না, কারণ এই কষ্টটা হচ্ছে আমি আল্লাহর একটা সীমানা। আমি আল্লাহ, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, আলা ওয়া ইন্না হিমাল্লাহি ফি আরযি মাহারিমুহু। দুনিয়ার মধ্যে প্রত্যেক হারাম কাজ হচ্ছে আল্লাহর সীমানা। তোমরা যদি হারাম কাজ থেকে বাঁচতে পারো তাহলে তোমরা একজন প্রকৃতপক্ষে ইমানদার হয়ে জান্নাতি হতে পারবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই কথাটা বুখারীর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন। 52 নম্বর হাদিস বুখারী শরীফ। আমার মুখস্থ কোনো কথা বলছি না, সন্দেহ হলে বুখারী উল্টাই দেখতে পারেন, হুজুর হাদিস নম্বর সহ বলছি। প্রয়োজনে ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারেন, গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এই বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, আলা ইন্না হিমাল্লাহি ফি আরযিহি মাহারিমুহু। যে প্রত্যেক মালিকের একটা সীমানা থাকে, আর আল্লাহর সীমানা হচ্ছে প্রত্যেক হারাম কাজ। আ বান্দা, রমজানুল মুবারকে তুমি যদি হারাম কাজ থেকে বাঁচিয়ে থাকতে পারো, রমজানুল মুবারকে তুমি যদি মিথ্যা থেকে বাঁচিয়ে থাকতে পারো, রমজানুল মুবারকে তুমি যদি মানুষকে কষ্ট দেওয়া থেকে বাঁচিয়ে থাকতে পারো, রমজানুল মুবারকে তুমি যদি তোমার মুখকে অশ্লীল কাজ থেকে বাঁচাইয়া রাখতে পারো, রমজানুল মুবারকে তুমি যদি মানুষকে ধোঁকা দেওয়া থেকে নিজেকে বাঁচাই রাখতে পারো, রমজানুল মুবারকে তুমি যদি মানুষকে কষ্ট দেওয়া থেকে তুমি নিজেকে বাঁচাই রাখতে পারো, মনে রেখে মনে রেখো তোমার রোজাটা আল্লাহর নিকট খুব গ্রহণযোগ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, আলা ইন্না হিমাল্লাহি ফি আরযি মাহারিমুহু। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর সীমানা হচ্ছে প্রত্যেক হারাম কাজ। প্রত্যেক হারাম কাজ থেকে যদি তোমরা বাঁচতে পারো তাহলে প্রকৃতপক্ষে তোমরা একজন ইমানদার। সুবহানাল্লাহ।